আজকে তোমাদের মাঝে একটা পুডিং রেসিপি শেয়ার করব। তো পুডিংটা খেতে মজা হয়েছিল, কিন্তু কিছু ভুল ত্রুটির কারণে একটু উপরে ভেঙে গিয়েছিল, তো সবই আজকে শেয়ার করব। তো প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নিব। যে পুডিংয়ের উপর যে লাল লেয়ারটা থাকে ক্যারামেল, যেটা দেখতে অনেক সুন্দর লাগে সেটাই। তো পুডিংয়ের ক্যারামেল বানানোটা আমার কাছে এতই কঠিন, মানে আমি কখনোই বানাতে পারি না। যতবার বানিয়েছি তোমার দাদাই আমাকে বানিয়ে দিয়েছে। তা আজকে অনেক সাহস করে আগে আমি ক্যারামেলটাই বানিয়ে নিচ্ছি, যে ক্যারামেলটা পারফেক্ট হলেই আমি পুডিং রেসিপি বানাবো। তো এদিকে আমি ভেবেছি পুরাপুরি ক্যারামেলটা সুন্দর হয়ে গিয়েছে। তো যাই দেখতে কিন্তু একদম সুন্দর ছিল। আর এখানে হাফ কেজির মতো দুধ জ্বালিয়ে নিয়ে এটাকে আড়াইশো গ্রামের মতো বানিয়ে নিয়েছি। তো দেখো ক্রিমি ক্রিমি কত সুন্দর ঘন হয়ে গিয়েছে দুধটা। তো এখন সব প্রস্তুতি শেষ, এখন হচ্ছে পুডিং বানানোর সময়। তো প্রথমে তিনটা ডিমের বানাতে চেয়েছিলাম, তো পরে ভাবলাম হচ্ছে আর একটা ডিম দিয়ে দিই, লেয়ারটা মানে মোটা হবে, না হলে একদম পাতলা পুডিং হয়ে যায়। আর এখানে আমি চিনি দিচ্ছি হচ্ছে হাফ কাপের মতো, যেটা যেহেতু লাল চিনি ছিল এই জন্য পরিমাণে কম দিচ্ছি, কিন্তু এটা যদি সাদা চিনি হতো তাহলে এখানে বেশি দিতে হতো। আর এখানে আমি দুধটা ছাকনা দিয়ে ছেঁকে রেখেছিলাম যেন সর না থাকে, সরের কারণে কিন্তু অনেক সময় আর কি ভালো হতে চায় না পুডিংগুলো। তো এখানে আমি সবগুলো একবারে মিক্স করে নিয়েছি। আর এখানে যেন ডিমের একদম না ঘ্রাণ বের হয় এজন্য এখানে ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। এটা একদম শেষে দিতে হবে। এটা দিয়ে অল্প পরিমাণ মিক্স করে নিলাম। এখন তারপরে আবার এটাকে আমি ছেঁকে নিব। তো ছেঁকে নিলে আর কি পুডিংগুলো আরও সুন্দর হয়, মসৃণ হয়। তো এখানে একটা ছাকনার সাহায্যে আমি ছেঁকে নিলাম। আর এই যে দেখো আমার যে ক্যারামেল, এটা খুব একটা ভালো হয়নি, ওই যে বললাম আমি ভালো করে বানাতে পারি না। তো এখানে পুডিংয়ের সব কিছু ঢেলে দিয়ে আমি ঢাকনা দিয়ে এই যে একটা কড়াইয়ের মধ্যে মানে প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তারপর অর্ধেক পরিমাণ জল দিয়েছি। এরপরে আমি পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়ে এখানে হচ্ছে টাইম দিয়ে যাচ্ছি। তো পঁচিশ মিনিট দিয়েছিলাম, পরে আরও পাঁচ মিনিট বেশি করে নিয়েছি, কারণ আর কি যদি আবার পারফেক্টভাবে পুডিংটা না হয়। তারপর এটা অনেকটাই পরে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো দেখো ফ্রিজ থেকে বের করলাম। আর পুডিং জিনিসটা কিন্তু একটু ঠান্ডা ঠান্ডায় ভালো হয়। তো এরপরে খোলার পরে তো আমার মনটা ভীষণ খারাপ হয়ে গিয়েছে। এই যে দেখো এই সাইডে ভেঙে গিয়েছে, কিন্তু পারফেক্টই পুডিং হয়েছিল। আর আমি যেহেতু ক্যারামেলটা ভালো করে বানাতে পারি না, তো এই জন্য আর কি উপরে দেখতে খুব একটা সুন্দর হয়নি। তারপরও খেতে কিন্তু কোনো অংশে কম হয় না, খুবই সুন্দর হয়েছিল খেতে। যেহেতু ঘন দুধ ছিল, সব কিছুই আর কি পরিমাণ মতো দিয়েছি, খুবই মজা হয়েছিল খেতে। কিন্তু উপরের যে ক্যারামেল এটা দেখতে সুন্দর হয়েছিল না। তো তোমার দাদা বলছে পরের বার যখন বানাবে তখন আমি আবার তোমাকে ক্যারামেল তৈরি করে দিব। তো যাই হোক, কেমন লাগলো? Tata, bye.